পৃথিবীতে আল্লাহ দুই একটা রূপকে দুই খণ্ড করেছে। একটা রূপ দিচ্ছে হযরত ইউসুফ নবীকে, আর একটা রূপ সারা পৃথিবীর মানুষকে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ দুটি রূপ দুইটা খণ্ড করেছে, একটা রূপ ইউসুফ নবীর কাছে দিছে, আর একটা রূপ সারা পৃথিবীর মানুষ নরনারীর কাছে দিছে। তাহলে মানুষের রূপটা কত বড় হবে যে ইউসুফ নবীকে দেখলে জেলেখার বান্ধবীরা হাতের আঙ্গুল পর্যন্ত কাটি ফেলাইছে। এটা মানুষ নেই। তার দুষ্ট মেয়েটা প্রতিদিন তাকায় একটা ছেলে। বাবা, বর্তমান যুগে পাওয়া যায় একদল যুবক দেখা সুন্দর, ভালো ছেলেরা সবসময় ভালো মেয়েকে বিয়ে করতে চায়, আর ভালো মেয়েরা ভালো ছেলেকে চায়। দুনিয়ার খেলা যেরকম ঠিক যাবে ঠিক। এটা তোমারও বেটি হতে পারে, আমারও বেটি হতে পারে, কোনো ম্যাটার না। যে আমার নজরে এই স্বামী হলে আমি খুশি, বাবা দুলা ভাই আমি বড় খুশি, মা আমি বড় খুশি, ভাবিজন আমি বড় খুশি। যদি যদি স্বামী যদি পছন্দ না হয়, কোটি টাকার মালিক হলো, তিনতলা এসি থাকলেও স্ত্রীর জীবনে শান্তি হবে না। যেরকম ঠিক ঠিক।